বৈশাখ মাসের চতুর্থ দিন বিকেল থেকেই শুরু হয়েছে প্রচণ্ড ঝড় বৃষ্টি। বিকেল 3টে নাগাদই প্রচণ্ড মেঘ করে চারিদিকে অন্ধকারে ঢেকে যায়, আর তার সাথে শুরু হয় তুমুল ঝড় বৃষ্টি আর বজ্রপাত। কেউই ঘরের বাইরে বেরোতে পারে না। আর এই গ্রামেরই শ্মশানে আজকে বিকেলে এসেছে একটা মরা। শ্মশানে এক চালা ঘরে মরা আঁকড়ে দাঁড়িয়ে আছে দুজন লোক। আর দুজন লোকের কোনো পাত্তা নেই। তারা যে কাঠ কাটতে গেছে আর ফেটেনি।
কিরে, তারা যে আর ফিরে এলো না?
কি করে আসবে মোড়ল মশাই, যা বৃষ্টি শুরু হয়েছে, কোথাও একটা দাঁড়িয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, ঠিকই বলেছিস। এদিকে সন্ধে হয়ে গেল, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে কি জানি। তাড়াতাড়ি মরা পুড়িয়ে বাড়ি যেতে পারলেই হয়।
আস্তে আস্তে বৃষ্টি কমতে শুরু করে। গ্রামের দুজন লোক মাথায় করে কাঠ এনে দাঁড়ায় শ্মশানের ঠিক মাঝখানে।
সাজিয়ে ফেলছি তা, সাজিয়ে ফেল তাড়াতাড়ি।
আমি হাত লাগাই মোড়ল মশাই, নয়তো আরো দেরি হয়ে যাবে। অনেক রাত হয়ে গেছে, এত রাতে শ্মশানে থাকাটা একটু কেমন কেমন যেন। হঠাৎ করে চারিদিক কাঁপিয়ে এক ভয়ঙ্কর অট্টহাসি শোনা যায়। এই অট্টহাসি এর আগেও অনেকেই শুনেছে। শ্মশানে যে চারজন উপস্থিত ছিল সকলেই ভয়ে ভয়ে কাঁপতে থাকে।
মোড়ল মশাই, এবার কি হবে?
জানি নে রে বাপ, জানি নে। আমাদের এখান থেকে তাড়াতাড়ি পালাতে হবে রে।
আর মরাটা?
নিজেদের আগে প্রাণ বাঁচা, তারপরে মরা পুরানোর কথা ভাববি।
কথা বলতে বলতে আবারও সেই অট্টহাসি শোনা যায়। সেই কান ফাটা অট্টহাসি শুনে সকলে চমকে ওঠে এবং তারাও দৌড়াতে শুরু করে।
আমাদের আমাদের পালাতে হবে রে রতন, পালা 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 রে পালা। এবার কি হবে? এই নিয়ে তিনটে মরা অর্ধেক খাওয়া অবস্থায় শ্মশানে পাওয়া যাচ্ছে, আর আর ওই ভূত মরা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এভাবে আমাদের পূর্বপুরুষের আত্মারা শান্তি পাবে কি করে? আমাদের তো কিছু একটা করতে হবে।
আমাদের একবার তারানাথ তান্ত্রিকের কাছে যাওয়াটা উচিত। শুনেছি ওনার নাম ডাক আছে অনেক, উনি খুব বড় মাপের একজন ঠাকুর মশাই।
তাহলে আর দেরি নয়, চলো চলো চলো, আমরা এক্ষুনি গরুর গাড়ি করে বেরিয়ে পড়ি।
আমরা যে এসেছি সেটা ঠাকুরমশাই বুঝতে পারেনি। বুঝতে পারলেন উনি। বিভূতি কথা শেষ না হতেই ঠাকুরমশাই আস্তে আস্তে চোখ খুলতে শুরু করলেন আর মৃদু হেসে বললেন,
আমি সবই বুঝতে পেরেছি, কিন্তু আমি ধ্যানে মগ্ন ছিলাম, তাই ধ্যান শেষ না করে আমার উঠে যাওয়াটা ঠিক হতো না।
হ্যাঁ, আপনি মিথ্যে কথা বলছেন, আপনি কিছুই বুঝতে পারেননি।
তাই নাকি? তোমার সেটাই মনে হয়? তাহলে একটা কথা বলি শোনো। তোমরা যখন আসছিলে তোমাদের পিছু পিছু একটা কালো কুকুর আসছিল।
সে আমার বাড়ির বাইরে এখনো বসে আছে। <laughs> কি তাই তো?
কিশোরী অবাক হয়ে তাকিয়ে থাকে ঠাকুর মশাইয়ের দিকে। বিভূতি বলে, আরে আপনি তো একদম।
<laughs> মা চারি, এই চারি মা, একটু চা বসাতো মা। আর বসে থাকা বাইরে সারমেয়টাকে দুটো বিস্কুট দে তোমা।
কুকুরটা সত্যি খুব ভয়ঙ্কর কালো কুচকুচে ঠাকুর মশাই, জানেন?
কালো কুচকুচে কুকুরেরা কার সঙ্গী জানো? বাবা ভৈরব। কালো প্রাণীকে আমরা সর্বদাই অশুভ বলে মনে করে থাকি, আসলে তা নয়। এরা আগে থেকেই বিপদের সংকেত বুঝতে পারে। আমাদের বুঝিয়ে দেওয়ার জন্যই আমাদের বাড়ির আশেপাশে ঘোরাফেরা করে।
আপনার বাড়ির পাশে কিসের বিপদ?
বিপদ নয়, তবে একটা বিপদের আভাস পাচ্ছি। এই এলো বলে।
ঘরের মধ্যে হুড়মুড় করে দুটো লোক প্রবেশ করল। একজনের বয়স ওই 55 বছর, আরেকজন 32-এর কাছাকাছি।
আচ্ছা, আপনি কি ঠাকুর মশাই, মানে তারানাথ বন্দ্যোপাধ্যায়? হ্যাঁ, আমি সেই ঠাকুর মশাই। বলুন কি ব্যাপার? প্রণাম আপনাকে। আসলে আমরা একটা বিপদে পড়ে আপনার কাছে ছুটে এসেছি। ব্যস্ত হবেন না, এখানে বসুন। বাড়ি, এই শরবত নিয়ে আয় তো দু গ্লাস। না না, এইসবের দরকার নেই। কারোর বাড়ি গিয়ে না খেলে গৃহস্থের অকল্যাণ হয়। আপনারা এতটা পথ এসেছেন, জল খান, আমি শুনছি আপনাদের কথা। আমাদের গ্রামে হঠাৎ করেই একটা বিপদ এসেছে। গ্রামের মরা শ্মশান অব্দি গেলেও সেটা চিতায় উঠছে না। কোথা থেকে একটা ভয়ঙ্কর প্রেত আত্মা সেই মরা ছিঁড়ে ছিঁড়ে খেয়ে হাড় মাংসের টুকরো টুকরো করে ফেলে রাখছে শ্মশানে ছড়িয়ে ছিটিয়ে। রাত বিরেতে তার ভয়ঙ্কর হাসি আমাদের ঘুমোতে দিচ্ছে না। গ্রামবাসীরা সকলে ভয়ে ভয়ে আছে।
কিশোরী আর বিভূতি চোখ বড় বড় করে সব শুনতে থাকে। মৃত ব্যক্তির হাড় মাংস পড়ে থাকছে ছড়িয়ে ছিটিয়ে।
কি সাংঘাতিক!
আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের সাথে যাব। আজকে যাওয়াটা ঠিক হবে না, আপনারা আমাদের বাড়িতে থাকুন, কালকে ভোরে আমি রওনা দেব।
আর তাহলে আসি, হ্যাঁ, পরে ঘটনার বিবরণটা শুনবো, কেমন?
হ্যাঁ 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 ঠাকুরমশাই, আজকে আসি। এই যে আমাদের গ্রামের সীমানা শুরু হচ্ছে।
বাবারে, কি শান্ত! এত ভোরবেলা কোনো পাখির ডাক নেই, মুরগির ডাক নেই, গবাদি পশুদের ডাক নেই, কি ব্যাপার? আপনাদের গ্রামে সবাই গেল কোথায়?
আর বলবেন না ঠাকুরমশাই, ভূতের উপদ্রবে সবাই দিনের বেলাতেও ঘরের মধ্যে বসে আছে, ভয়ে বাইরে বেরোয় না। যদিও এখন অবধি জীবিত মানুষের ওপর কোনো রকম আক্রমণ হয়নি, তবে বলা তো যায় না। আমাদের গ্রামে হরিহর মারা যাওয়ার পর থেকে এই উপদ্রব শুরু হয়েছে। সকলে বলছে হরিহরের আত্মাই নাকি এসব শুরু করেছে। যারা দেখেছে তারা তো তাই বলছে।
কিন্তু কেন? ওনার মৃতদেহ কি পোড়ানো হয়নি?
না না, আসলে ও জোয়ারের সময় নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিল তো, অনেকেই তো দেখেছে। তারপর তো দেহ আর খুঁজেই পাওয়া যায়নি। কিন্তু তারপর থেকেই শুরু হয় এক বিপদ, বউয়ের সাথে ঝগড়া। আসলে ওই সাংসারিক কলহলের জন্যই আত্মহত্যাটা করে। আত্মহত্যা করার সময় কিছুটা নেশা অবস্থায় ছিল বটে, ওই জন্যই হয়তো নিজেকে সামলাতে পারেনি।
আমি একবার কালকেই ওনার বাড়িতে যেতে চাই।
একদম একদম, কোনো অসুবিধা নেই, আপনি আজকের দিনটা একটু বিশ্রাম করুন।
জানলার ধারে দাঁড়িয়ে ঠাকুরমশাই এক মনে বাইরের প্রকৃতির দিকে তাকিয়ে তাণ্ডব লীলা দেখছিল। হঠাৎ মনে হলো গাছের ওপর থেকে উল্টো হয়ে কেউ যেন ঝুলছে। ভালো করে তাকাতেই বুঝতে পারে ওটা একটা অশরীরী।
তারপরেই সে নেমে হেঁটে চলেছে পাশের বাড়ির দিকে।
আমাকে ওই দিকেই যেতে হবে।
রান্না করছিল মালতী। হঠাৎই পাশের মুরগি রাখার খামার থেকে শুনতে পায় মুরগির চিৎকার।
মুরগি এত চিৎকার করছে কেন? কি হলোটা কি?
মালতী সেদিকে গিয়ে যা দেখে তা দেখে তার চোখগুলো বড় বড় হয়ে যায়। মালতী খেয়াল করে সামনে বসে আছে হরিহরের ভয়ঙ্কর প্রেত, ছিঁড়ে ছিঁড়ে মুরগির মাংস খাচ্ছে আর বীভৎস হিংস্র দৃষ্টিতে তাকিয়ে আছে সামনের দিকে।
ওরে বাবা রে!
বাড়ির পেছন দিক থেকে আওয়াজটা আসছে না, আমাকে ওই দিকে যেতে হবে। এ কি, এখানে তিনি অজ্ঞান হয়ে পড়ে আছেন কেন?
সত্যি তুমি তুমি হরিহরকেই দেখেছো?
হ্যাঁ, আমি তাই দেখেছি।
ওই জন্যই ওনার আত্মার শান্তি হয়নি। আমিও কালকে একজনকে দেখেছিলাম, তবে আমি বুঝতে পারিনি সে কে।
কিছু একটা করুন।
অবশ্যই আমি আমার যথাসাধ্য চেষ্টা করব।
কিরে রতন, কি হলো?
শঙ্কর মারা গেছে।
ও, এই সন্ধেবেলা এই কিন্তু কি হবে এবার?
এত ঝড়ের মধ্যে তো আর মরা নিয়ে বেরোনো যাবে না, ঘরের মধ্যেই সবাই রেখে দিয়েছে। তাছাড়া এখন শ্মশানে যা হচ্ছে, এই সমস্যার সমাধান না হওয়া অবধি কেউ শ্মশানে যেতেই চাইছে না। আপনি কি কিছু বুঝতে পারছেন ঠাকুরমশাই?
না, কালকে একবার আমি হরিহরদের বাড়িতে যাব। ওই বাস্তুর মাটি চাই, নয়তো আমি কিছুই বুঝতে পারবো না।
মা, আমরা এখানে আর বসে থাকতে ইচ্ছে করছে না।
বসে থাকতে হবে বাবা, তুই না মুখাগ্নি করবি।
বাবা আমাদের ছেড়ে চলে গেল কেন মা?
মানুষের যখন মৃত্যুর সময় হয় সে তখন চলে যায় বাবা।
সারাদিন ক্লান্ত পরিশ্রমে মা আর ছেলে মিলে শুয়ে পড়েছিল ঠিক মরার পাশে। হঠাৎই এক ভয়ঙ্কর আওয়াজে তাদের ঘুম ভেঙে যায়। তারা উঠে দেখে মরার ঠিক পাশেই বসে আছে হরিহরের অতৃপ্ত আত্মা।
শ্মশানে শ্মশানে, হ্যাঁ, নিয়ে যাসনি কেন রে? ওই জন্যই তো আমি এখানে চলে এলাম। আমি ঠিক গন্ধ পেয়েছি, মরার গন্ধ কি আমি থাকতে পারি? চলে এলাম, চলে এলাম, চলে এলাম, এবার আমি খাবো।
বীভৎস হাসি শুনে চমকে উঠে বাচ্চা ছেলেটা কান্না করতে শুরু করে। এইদিকে ততক্ষণে হরিহরের অতৃপ্ত আত্মা মৃতদেহ থেকে খাবলা খাবলা করে মাংস তুলে খেতে শুরু করে দিয়েছে। চোখের সামনেই ভয়ঙ্কর দৃশ্য দেখে চিৎকার করে ওঠে বাকিরা।
কে আছো বাঁচাও, বাঁচাও, কে আছো বাঁচাও।
এই চুপ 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 চুপ, নয়তো তোদেরও ছিঁড়ে ছিঁড়ে খাবো।
হরিহরের এই ভয়ঙ্কর রূপ দেখে মা আর ছেলে দুজনেই অজ্ঞান হয়ে যায়। পরের দিন সকালবেলা যখন মরা আনতে এসে দেখে সকলে, কি অবাক কাণ্ড, ছেলে আর মা অজ্ঞান হয়ে পড়ে আছে আর পাশে পড়ে আছে মৃতদেহ, ছিঁড়ে ছিঁড়ে খাওয়া মৃতদেহ। অর্ধেক শরীরের মাংস কেউ খেয়েছে। সবাই বুঝতে পারে এটা হরিহরেরই কাজ।
এ তো একদম ঘরের ভেতরে ঢুকে যাচ্ছে গো ঠাকুরমশাই। এই কিছু একটা করুন, নয়তো গ্রামে থাকা মুশকিল হয়ে যাবে।
আর দেরি করা যাবে না, এভাবে তো চলতে দেওয়া যায় না।
ছেলেটা খুব ভয় পেয়েছে বাবা, চোখের সামনে এমন দৃশ্য দেখে।
দেখছি আমি কি করতে পারি, তবে এর একটা সমাধান আমি করেই ছাড়ব।
আসুন আসুন ঠাকুর মশাই, আপনি আসুন।
আমি তোমাদের বাড়ির একটু মাটি চাই।
আপনার মতো একজন সাধু মানুষ আমাদের বাড়ির উঠোন থেকেই চলে যাবেন? না না, ভেতরে আসুন। এই বলা, ঠাকুর মশাইকে কিছুটা মাটি এনে দে।
তুমিও দেখেছিলে তোমার স্বামী প্রেতাত্মাকে?
হ্যাঁ দেখেছিলাম তো। সেদিন আমি রাতের বেলায় অদ্ভুত একটা আওয়াজ শুনে হারিকেন হাতে যখন ঘরের বাইরে বেরোলাম, দেখি আমার উঠোনে বেঁধে রাখা ছাগলটাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে আমার স্বামী। স্বামী বলা ভুল হবে, সে কি বীভৎস চেহারা! উফ! সে এখন আর মানুষ নয়, প্রেতাত্মায় পরিণত হয়েছে।
কি হয়েছিল সেদিন রাতে একটু বলো তো।
কোন পরিবারে গন্ডগোল হয় না বলুন? আমাদের পরিবারেও সেদিন ঝগড়া হয়েছিল। আসলে আমার স্বামী মাতাল হয়ে ঘরে আসার পর আমাদের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি হয়, আর সেই অবস্থাতেই রাগে বেরিয়ে যায় আর গঙ্গায় ঝাঁপ দেয়। আমরা দেহটাও পর্যন্ত পাইনি ঠাকুর মশাই।
তারপর থেকেই উৎপাত সবাই বলছে হরিহরের প্রেতাত্মাই এটা করেছে। আমাকে তোমার ভূমির মাটি দাও, আমি চেষ্টা করব সব কিছু জানার। আর হরিহরের যদি কোনো পুরনো পোশাক থাকে সেটাও দিতে পারো। হরিহরের পোশাক আমাদের হরিহরের আত্মার কাছে ঠিক নিয়ে যাবে। চলো তোমরা।
ঠাকুরমশাইকে অনুসরণ করে মোড়ল মশাই ও রতন চলতে থাকে।
চলতে চলতে তারা শ্মশানের ধারে শেওড়া গাছের নিচে এসে দাঁড়ায়। এদিকে শেওড়া গাছের ডালে জামাটা ঝুলছে। taranath স্পষ্ট দেখতে পাচ্ছে হরিহরের প্রেতকে।
নেমে এসো, এক্ষুনি নেমে এসো, নয়তো তোমাকে জ্বালিয়ে ভস্ম করে দেব। কেন উৎপাত শুরু করেছো গ্রামে?
ওই তো, ওই তো, এই দেখো গাছ থেকে নামছে তো।
হ্যাঁ হ্যাঁ, এ তো হরি হরি। ওরে বাবা, কি বীভৎস চেহারা!
হরিহরের আত্মা গাছের তলায় নেমে এসে দাঁড়ায়। এইদিকে হরিহরের পরিবারের লোকজন খবর পেয়ে চলে আসে। তার স্ত্রী তাকে দেখে কাঁদতে শুরু করে দেয়।
কেন তুমি এ কাজ করলে? কেন কেন?
তুই যে সেদিন বললি যা যা গিয়ে মর, তাই তো
আমি তো এমনিই বলেছিলুম, তা বলে তুমি?
আমি তোর জন্যই মরেছি, মুখে আঙুল পর্যন্ত পাইনি। তোদের আমি কাউকে ছাড়বো না।
আর একদম এগোবে না, ওখানেই দাঁড়াও। তুমি মারা গেছো, তুমি গ্রামের অনেক মানুষের ক্ষতি করেছো, আর নয়। এবারে তুমি শান্ত হও।
না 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 না, আমি শান্ত হতে পারবো না। আমার বড্ড খিদে, আমি ওদের নিয়ে তবেই যাব।
তুমি আছো প্রেত লোকে, ওদের নিয়ে যেতে পারবে না। আচ্ছা, আর তাছাড়া তোমার ওখানে থাকতে খুবই কষ্ট হচ্ছে, আমি তোমাকে মুক্তি দেব।
আমি মুক্তি চাই না।
কিন্তু গ্রামের লোকেরা চায়, আর তাতেই তোমার বিনাশ।
হরিহরের প্রেতাত্মা রেগে গিয়ে ক্ষিপ্ত হয়ে এগিয়ে আসে ঠাকুরমশাইয়ের দিকে। এবং ঠাকুরমশাই বিড়বিড় করে মন্ত্র বলা শুরু করে। আর সেই মন্ত্রের জোরে হরিহরের প্রেতাত্মা আস্তে আস্তে দূরে সরে যেতে থাকে।
এবং তার শক্তি ক্রমশ হারিয়ে যেতে থাকে এবং মাটিতে সে লুটিয়ে পড়ে।
আমি আর পারছি না, আমি আর পারছি না কষ্ট সহ্য করতে। আমাকে মুক্ত করো, আমাকে মুক্ত করো।
ঠাকুরমশাই মন্ত্র পড়তে থাকে আরো জোরে। আর সেই মন্ত্রের জলে হরিহরের দেহ ও আগুনে ভস্মীভূত হতে শুরু করে। হরিহরের একটা চিৎকার বাতাসে মিলিয়ে যায়।
আপনাদের আর কোনো ভয় নেই। হরিহরের প্রেত আর কখনোই আপনাদের ভয় দেখাতে পারবে না। এই গাছের পিছনে ঝোপের আড়ালে পরিবারের মৃতদেহ আটকে আছে। ওখান থেকে ওটা বার করে ওই মৃতদেহ সৎকারের ব্যবস্থা করুন, আর হরিহরের নামে গয়ায় গিয়ে পিণ্ডি দিয়ে আসুন।
এই বলে ঠাকুরমশাই সেখান থেকে চলে আসে।